একটি বাসের সঙ্গে মোটর বাইকের সংঘর্ষে মৃত এক বাইক আরোহী। ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল মোটর বাইক আরোহীর। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদীঘি থানার রতনপুর বারো নম্বর জাতীয় সড়কে। মৃতের নাম নাসির উদ্দিন শেখ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মোটর বাইক আরোহীর। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদীঘি থানার রতনপুর বারো নম্বর জাতীয় সড়কে। মৃতের নাম নাসির উদ্দিন শেখ, বাড়ি সাগরদীঘি থানার জালবান্দায়। জানা যায়, জালবান্দা থেকে মোটর বাইকে রতনপুর এলাকায় সবজি কিনতে যাচ্ছিলেন নাসির উদ্দিন শেখ। কিন্তু রতনপুরের বারো নম্বর জাতীয় সড়ক পারাপার করার সময় দ্রুত গতিতে আসা একটি বাসের সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ হয়। এর ফলে ছিটকে পড়ে যায় নাসির উদ্দিন। এরপর তড়িঘড়ি তাকে উদ্ধার করে সাগরদীঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে তার মৃত্যু হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আজকে সকালবেলায় আমার দাদা রতনপুর মোড় বাজার করতে যাচ্ছিলো, ঠিক আছে, মোটর সাইকেলে যাচ্ছিলো, ছোটো একটা ফটফটি মোটর সাইকেল দিয়ে রাস্তার এপার থেকে ওপারে যাচ্ছিলো বাজার করতে, সবজি বাজার করতে, জাতীয় সড়ক, হ্যাঁ পার হচ্ছিলো।
কিসে যাচ্ছিল? নিয়ে মানে ওই জাতীয় সড়ক পার হচ্ছিল,
এবার লোক বাস একটা ওই স্পিড আসছিলো, বাসটার দূরত্বটা অনেক বেশি, মানে স্পিডটা অনেক বেশি ছিল। দাদা বুঝতে পারেনি, একদম বাসে এসে মেরে দেয়। আমাদেরকে চায়ের দোকানওয়ালা ফোন করে সঙ্গে সঙ্গে আমরা আবার যাই ওখানে, শুনতে পেয়ে গিয়ে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে আসি।
ধাক্কা মেরে দেয়।
হসপিটালে এসে ডাক্তারবাবু বলে মারা গেছে দ্রুত গতিতে। দাদা ভাবছিল আমি পার হয়ে যাবো, কিন্তু গতিটা অনেক বেশি ছিল বাসের, বাস এসে একদম ডাইরেক্ট মেরে দিল। দিয়ে চায়ের দোকানওয়ালা আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন করেছিল, ও ফোন শোনা ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে যাই ওখানে, ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে যাই ওখানে, বাইক নিয়ে যাই, দেখি তো অ্যাক্সিডেন্ট, তাড়াতাড়ি তুলে নিয়ে হসপিটাল।
নিয়ে আপনারা। হুম।
হসপিটালে ডাক্তারবাবুকে দেখালাম, দেখার কিছুক্ষণ পরে বলেই মারা গেছে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।